নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আমি ভালোই আছি। সকালবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু বেলার দিকে রোদ উঠলে আর অতটা ঠান্ডা লাগে না, তখন আর সোয়েটার লাগে না। আর তন্নির গতকাল অ্যানুয়াল exam চলছিল না ওর, গতকাল ওর অ্যানুয়াল exam শেষ হয়ে গেছে। এখন তো বাড়িতেই রয়েছে, পরীক্ষা শেষ, এখনই পড়তে বসেনি। তবে এবারে তো ক্লাস 10 হবে, পড়া শুরু করে দিতেই হবে। তবে এখন অন্তত 2-3টে দিন একটু ছুটি খাক। তো মেয়েরই ব্রেকফাস্ট রেডি করছি, ব্রেকফাস্টটা ওকে দিয়ে দিই। আর আজকে কি ভালো রোদ উঠেছে দেখো। আমি মেশিনেও কতগুলো কাছাকাছি বসিয়েছি, এখানে মেশিনে কত কাঁচা বসিয়েছি। আর আমাদের মেশিনগুলো দেখো, এই যে এরকম লাল লাল হয়ে গেছে না, আমাদের এখানকার জলে খুব আয়রন, খুব আয়রন, যে কারণে বাথরুমের বালতিগুলো লাল হয়ে যায়, এই মেশিন, তারপর বাথরুমের মেঝে সব লাল হয়ে যায়। তো চলো এটা কাঁচা হোক, তারপর ছাদে দিয়ে আসবো। ভালোই রোদ উঠেছে, শীতকালে এই ভালো লাগে বেশ। সকালবেলাটা একটু ঠান্ডা লাগে, কিন্তু তারপর রোদ উঠে গেলে আর কোনো অসুবিধে নেই। মেয়েকে জলখাবারটা দিয়ে আসি, দিয়ে এসে আমিও খেয়ে নেব জলখাবার, আর তারপরে যাব ছাদে। জামা কাপড়গুলো রোদ থাকতে মেলে দিয়ে আসবো। আর দুপুরে রান্না এখনও হয়নি, যেহেতু ওর বাবা অফিসে লাঞ্চ করবে, ওর বাবা খাবার নিয়ে গেলে সকালবেলা হয়ে যায়, বা মেয়ে স্কুলে গেলেও হয়ে যায়। ওর বাবাও আজকে অফিসে লাঞ্চ করবে, আর মেয়েও তো বাড়িতেই আছে। আর এই ঠান্ডার মধ্যে সকাল সকাল রান্না করিনি, একটু বেলায় করব যাতে খাবারটা গরম গরম থাকে। কালকে রাত্রে রুটি আর ছোলার ডাল করেছিলাম, তো ছোলার ডাল একটু রেখে দিয়েছি, ওই দিয়েই হয়ে যাবে জলখাবারের তরকারিটা। চলো মেয়েকে ব্রেকফাস্টটা দিয়ে আসি। পরোটা, ছোলার ডাল, একটু পায়েস ছিল। দেখো কি সুন্দর রোদ উঠেছে, শীতকালে কি ভালো লাগে না। দেখি জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেলে ছাদে চলে যাই। জল খাবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মুসুর ডাল সেদ্ধ করেছি, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। ওই যে ওখানে খাচ্ছে, জলখাবার খাচ্ছেন। এখন ঠান্ডা পড়েছে তো মাকে আর সকাল সকাল ডাকি না, কারণ সকালবেলা এত ঠান্ডা থাকে, বয়স্ক মানুষ তো, ওই জন্য একটু বেলা করেই ডাকি।
হয়ে গেছে ডালটা, এবার একটু উচ্ছে ভাজা করব আর মাছের ঝোলটা করব। মাছের ঝোলটা একদম পাতলা করেই করবো আজকে, কালো জিরে ফোড়ন দিয়ে। আর একটু সবজি সেদ্ধ করব। এখানে সবজি সেদ্ধ হয়ে গেছে, আর একটু উচ্ছে ভেজে নিলাম। একটু নুন আর হলুদ দিয়ে দিই। এটা হোক, আমি একটু ছাদ থেকে ঘুরে আসি। জামা কাপড়গুলো হয়ে গেছে, কাঁচাগুলো একটু মেলে আসি। এবার শীতকাল তো, তাড়াতাড়ি রোদ চলে যাবে। কি রোদ দেখো, শীতকালে এই একটা ভালো লাগে। চলো, জামা কাপড় মেলা হয়ে গেছে, নিচে যাই। উচ্ছেগুলো বসিয়ে ছাদে গিয়েছিলাম, ভাবছিলাম যে পুড়ে যাবে কিনা, না ঠিকই আছে, পুড়ে টুড়ে যায়নি বাবা। গ্যাসের আঁচটা অবশ্য কমিয়ে দিয়ে গিয়েছিলাম। অনেকটা বেলা হয়ে গেছে বলে তাড়াতাড়ি করছি, তাড়াহুড়ো চোটে মাছে নুন হলুদ মাখাতেই ভুলে গেছি। থেকে ওপরেই ছড়িয়ে দিই, আর তাছাড়া ঝোলে ফুটবে তো এমনিতেও নুন হলুদ ঢুকে যাবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আজকে প্রেশার কুকারেই ভাত বসিয়ে দিয়েছি। আমার তন্নির আর ও ঠাকুমা তিনজনের। হ্যাঁ যাই। এদিকে দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে, আর একটু আলু আর কাঁচকলা দিয়ে।
এটা হোক, আমি কটা কাজ সেরে আসি। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখো এদিকে মাছের ঝোল হয়ে গেছে। তো চলো এটা নাবাই, দিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিই। আর চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, আগে কাজগুলো সেরে নিই। চলে এলাম একেবারে রাত্রিবেলা। দুপুরে না একটু কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা একটু নুন দিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। রাত্রে করবো একটু কাবলি ছোলার তরকারি আর রুটি। আর এটা নিরামিষই করব, কারণ এতটা লাগবে না আজকে, কালকে সকালেও ব্রেকফাস্টে হয়ে যাবে। কিন্তু কাল তো শনিবার নিরামিষ, ওই জন্য একটু নিরামিষই করব। কাবলি ছোলা সেদ্ধ হয়ে গেছে, আগে রুটিটা করে নিই। আমার আর তন্নি রুটি করছি, আর ওর বাবার ভাত আছে। হয়ে গেছে রুটি। আর এখানে কড়াইতে একটু জিরে তেজপাতা ফোড়ন দিলাম। এখানে একটা বাটিতে একটু নিলাম নুন, একটুখানি হলুদ, একটুখানি জিরে গুঁড়ো আর অল্প স্বাদ মতো একটু চিনি, আর নিচ্ছি একটু টমেটো সস, মানে টমেটোর বদলে সস নিলাম আর কি। এবার একটু জল দিয়ে এটা গুলিয়ে নেব। জলটা গো বেশি পড়ে গেল। চলো এটাই মশলা হিসেবে দিলাম। নিরামিষে তো পেঁয়াজ রসুন তো দিতে পারবো না। এই দেখো ছোলাগুলো দিয়ে দিয়েছি, এবার এটা একটু ফুটুক। এর মধ্যে একটু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, এর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। চলো খাবার রেডি, আজকের মতো আসি। শুভরাত্রি। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। একেবারে চলে এলাম পরের দিন সকালবেলা। আর জলখাবারে আবার রুটি করছি। আর কালকে রাত্রে কাবলি ছোলার যে তরকারি করেছিলাম সেই একটু রয়ে গেছে, ওটা দিয়ে রুটি দিয়ে হয়ে যাবে আজকের জলখাবার, ওই দিয়েই হয়ে যাবে। আর এই দেখো বেচারার বড্ড খিদে লেগেছে, একটু দুধ দিয়েছি, মনে হয় পেট ভরেনি। যাই হোক রুটি করে আবার একটু রুটি দেব। আর মা এই সবে উঠলো, তাড়াতাড়ি ডাকি না, আসলে সকালে এত ঠান্ডা তো, আর বয়স্ক মানুষ তো, ঠান্ডার মধ্যে ওই জন্য ভাবি যে ঘুমিয়ে নিক, পরেই না হয় ডাকবো।
রুটি আর কাবলি ছোলার তরকারি। চলো মেয়েকে দিয়ে আসি।
চলো মেয়েকে টিফিনটা দিয়ে আসি।
কই রে, আয় আয় আয়। এই দেখো, যেই ডেকেছি।
এই দেখো, এও আমার পিছন পিছন আসছে, ওকে অবশ্য আমি ডেকেছি,
আমাদের বাড়ি বিড়ালগুলো সব খায়, রুটি লুচি পরোটা যা দেবে, মাছ মাংস ডিম সব কিছু খায়।
ও রুটি খাবে।
আয় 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 আয়।
আর একজনও থাকে সাদা বেড়াল, তো ওকে এখন আর দেখতে পাচ্ছি না সকালবেলা, কোথায় গেছে কে জানে। চলো এদেরকে একটু রুটি দিয়ে দিই। এদেরকে বলছি তো একাই আছে, ওদেরকে রুটি লুচি পরোটা যা দাও তাই খাবে। এই দেখো কীরকম করছে দেখো, আহারে বড্ড খিদে পেয়েছে বেচারা। একে আমি কালটি বলে ডাকি, যেহেতু কালো বিড়াল। আর আরেকটা আছে সাদা কালো মিশিয়ে, ওকে ঘুঞ্চু বলে ডাকলে ওর নামটা এত চেনে, ওকে আমি ঘুঞ্চু বলে ডাকলে ও দৌড়ে ছুটে চলে আসে। কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, মনে হয় অন্য বাড়ি বেড়াতে গেছে। সকাল সকাল রান্না হয়ে গেছে। এখানে আছে ভাত, আর এখানে আছে লাউ দিয়ে মুগের ডাল। আজকে নিরামিষ যেহেতু, সেহেতু আজকে তো আর মাছ টাছের ব্যাপার নেই। আর এখানে আছে একটু উচ্ছে ভাজা, আর উচ্ছে ভাজাটা কালকে অতটা লাগেনি তাই। আর এখানে আছে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। ব্যাস, নিরামিষ দিনে এই যথেষ্ট। তো সব মাজা হয়ে গেছে, আর রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে সব কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। মা ওখানে ব্রেকফাস্ট করছে, একটু দেরি করেই উঠেছে, শরীরটা খারাপ, বয়স্ক মানুষ হলে যা হয় আর কি, ঠান্ডার মধ্যে শীতের মধ্যে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি এখন ঘরটা মুছবো। ঘরটা মুছে তারপর যাবো আমাদের এই মোড়ের মাথাতেই যাবো একটু পার্লারে আইব্রু করতে। কাল যাব একটু কাঁথিতে। আমার যে মেজো ননদ, তার মেয়ের বিয়ে হয়েছিল, তো তারই বিয়ে হয়েছিল, তাও বছর ঘুরতে চললো, তারই কালকে অ্যানিভার্সারি আছে। ও থাকে পুনাতে, হাজব্যান্ড ওয়াইফ পুনাতেই চাকরি করে, কিন্তু ওর শ্বশুরবাড়ি হচ্ছে কাঁথি, তো সেখানেই কালকে অ্যানিভার্সারি আছে, কালকে সেখানে যাব। তো আজকে ওই জন্য আজকে একটু পার্লারে যাব। তো চলো ঘরটা মুছে আগে পার্লারের কাজ সেরে আসি, এসে তারপর স্নান টান করবো। বাড়ি এসে আগে ভাতটা দিলাম গরম করতে, সেই সকালে করেছি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।